কখনো ভালো বসুনি করেছ শুধু অভিনয় কখনো ভালো বসুনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়রিটা খুলে দেখি এই আমার বড় পরাজয় কখনো ভালো করেছ শুধু অভিনয় আমাকে পুরোনো কথা মনে পড়তে জল আসে দু চোখে হারানো স্মৃতি হাত পিছু ডাকে আমাকে পুরনো স্মৃতি মনে পড়তে জল আসে দু চোখে পেয়েছ কি সুখ তুমি অবশেষে তবে কেন ভেঙে ছড়ি দ কখনো ভালো বসনি করেছ শুধু জীবন নষ্ট করে নিজেরই হাতে চাই না আমি ছলনার প্রেম যে প্রেম জানে কাদাতে সুখের ছলনার প্রেম যে প্রেম জানে কাদাতে সময়ের ব্যবধানে কেন তুমি আঁচ পেলে না সুখের পরিচয় কখনো ভাব শুধু অভিনয় করেছ শুধু অভিনয় জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় বড় কখনো ভালো বসুন করেছ শুধু অভিনয়